Hello everyone, welcome back to our channel. দেখো, আমরা একটা টপিকের উপর আজকে আলোচনা করব যে প্রিপারেশান একবারই নেওয়া উচিত এবং পরীক্ষা তারপরে পরবর্তীকালে তুমি যতদিন না সিলেক্ট হও ততদিন পর্যন্ত পরীক্ষাটা দেওয়া উচিত এবং সেটার ডিটেলস আলোচনা করব। দেখো, যারা আজকের কম্পিটিটিভ ফিল্ডে তোমরা নতুন এসেছো বা পুরনো অনেকে আছো, দু বছর তিন বছর ধরে প্রিপারেশান নিচ্ছ, তার মধ্যে যারা স্টেট গভর্নমেন্টের জন্য পড়ছো তাদের জন্য খুবই একটা খারাপ সময় এটা, কারণ তোমরা পরীক্ষাই দিতে পারোনি, ঠিক আছে। আর বাদ বাকি যারা সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ, সেন্ট্রালের পরীক্ষা দিচ্ছ, রেলওয়ের পরীক্ষা দিচ্ছ, প্লাস যারা নতুন কম্পিটিটিভ ফিল্ডে আসছো যে স্যার আমরা এবার থেকে প্রিপারেশান শুরু করছি, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা, ঠিক আছে। দেখো, যে কথাটা এখানে আমি বলেছি যে প্রিপারেশান একবার এবং পরীক্ষা বারবার। পরীক্ষা তুমি বারবার নাও দিতে পারো, প্রথমবার পরীক্ষা দিলে প্রথমবার সিলেক্ট হয়ে গেলে বারবার পরীক্ষা কেন দিতে যাবে, ঠিক আছে, সেটাও একটা ব্যাপার। এবারে দেখো, কম্পিটিটিভ ফিল্ডে এসে প্রথম ভুল যেটা সবার হয়, সবারই এটা ডিজায়ার থাকে বা সবারই প্রথমে এটা ইচ্ছা থাকে আমি যেন প্রথমবারেই চাকরি পেয়ে যাই। এটা দেখো প্রত্যেকেরই মানসিকতাই থাকে এবং কেউই ভাই চায় না যে কারোর পাশে সরকারি চাকরিটা স্যার আমার ইম্পর্টেন্ট নয়। এবং প্রত্যেকে দেখবে, প্রত্যেকে বলে স্যার চাকরিটা স্যার আমার খুব দরকার। চাকরি দরকার নেই এরকম কোনো মানুষ নেই। প্রথম কথা এটা মাথার মধ্যে বসিয়ে নিতে হবে, আমি যে চাকরিটার জন্য প্রিপারেশান নিচ্ছি তার যা রিকোয়ারমেন্ট আছে, তার যা প্রশ্নের স্ট্যান্ডার্ড আছে, আমি সেই হিসেবে ফিট হচ্ছে কিনা, এটা হচ্ছে ভাই প্রথম বুঝে নিতে হবে। আমি প্রিভিয়াস ইয়ার প্রশ্ন দেখলাম থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্টও প্রশ্ন আমি অ্যাটেম্প করতে পারছি না, ঠিক করতে পারছি না, অথচ মাথায় আমি এই ছবি নিয়ে চলেছি, আমি একটা বিশাল বড় অফিসে বসে আছি, আমার পিছনে বিশাল বড় একটা অশোক স্তম্ভ লাগানো আছে, আমার সামনে বিশাল বড় একটা নেম প্লেট বসানো আছে। ভাই এই এক্সপেকটেশানটা আস্তে আস্তে তোমাকে ডুবিয়ে দেবে। বেটার হচ্ছে আমাদের প্রিপারেশানটা বেশি করে ফোকাস করা এবং প্রিপারেশান যত ভালো হবে আউটকাম তত পজিটিভ হবে, ঠিক আছে ভাই। এবারে দেখো, প্রত্যেকটা ছেলে মেয়েকে আমি দেখেছি ম্যাক্সিমামেরই, তোমরা যারা এই ভিডিওটা দেখবে অন্তত একবার কমেন্ট করবে যে এইটা প্রত্যেক দিনের পর দিন তোমরা করে চলেছো, সেটা হচ্ছে স্যার সামনে হচ্ছে রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষা আসছে, আমি গ্রুপ ডির পরীক্ষাটা দেবো, গ্রুপ ডির জন্য একটা বই কিনলাম, বাজার থেকে একটা প্র্যাকটিস সেট কিনলাম, এখন হচ্ছে বিভিন্ন অনলাইন ওয়েবসাইট আছে তাদের একটা কোর্স কিনে নিলাম, সেখান থেকে গিয়ে আমরা হচ্ছে মক টেস্ট দেওয়া শুরু করলাম, এই হচ্ছে প্রিপারেশান। বা কেউ হয়তো ইউটিউবে একটা কোর্স করেছে, ইউটিউবের প্রত্যেক দিন ক্লাস করাচ্ছে, দশটা ইম্পর্টেন্ট প্রশ্ন, পনেরোটা ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি সেটা শুরু করে দিলাম। ওতে ভাই লিখে দিতে পারি কোনো দিন চাকরি হবে না।
কারণ এখানে একটা ভালো করে বাস্তবটা বোঝার চেষ্টা করো। এটা স্কুল কলেজের ভাই পরীক্ষা নয় যে তুমি ফার্স্ট ইয়ারে উঠেছো, ফার্স্ট সেমিস্টারে এসেছো, যারা আছে তারা প্রত্যেকেই তোমার এজের এবং তারা প্রত্যেকেই প্রথমবার পরীক্ষা দিতে এসেছে। কম্পিটিটিভ ফিল্ড ভাই ওটা নয়। কম্পিটিটিভ ফিল্ডে তুমি কাদের সাথে কম্পিটিশান করতে যাচ্ছ সেটা হচ্ছে তুমি আগে ভালো করে বুঝে নাও। তুমি যে কোনো এক্স ওয়াই জেড ধরো একটা পরীক্ষা দিতে যাচ্ছ, তুমি হচ্ছে পরীক্ষার আমি তোমরা যে পরীক্ষাই দাও না কিনা, যে পরীক্ষাই দাও না কিনা, সে গ্রুপ ডি হোক গ্রুপ সি হোক, তুমি একটা কোনো এক্স ওয়াই জেড হচ্ছে পরীক্ষা দিতে যাচ্ছ, এই পরীক্ষাতে তুমি গেছো প্রথমবার, কিন্তু ওখানে কারা কারা আগে থেকে বসে আছে পরীক্ষা দেওয়ার জন্য ভালো করে বোঝার চেষ্টা করো। একটা শ্রেণীর ছেলে মেয়ে বসে আছে যারা তিন থেকে চার বছরের চার বছরের কি আছে বলো প্রিপারেশান নিচ্ছে, তিন থেকে চার বছর প্রিপারেশান নিচ্ছে কম্পিটিটিভ ফিল্ডে। কম্পিটিটিভ ফিল্ডের একটা একটা তুমি দিক বলতে পারো যে একটা সার্টেন একটা সিলেবাস যদি তুমি কমপ্লিট করো, আমি স্যার বলবো তোমাকে কোন কোন বই পড়তে হবে কি করতে হবে সেটা পরে বলবো। তুমি যদি এই একটা সিলেবাস যদি তুমি কমপ্লিট করে নাও, কোনো একটা পরীক্ষার যদি সিলেবাস, কোনো একটা ভালো পরীক্ষার সিলেবাস, কোনো গ্রুপ ডিকে টার্গেট করে, পুলিশের কনস্টেবলকে টার্গেট করে ওই পরীক্ষা নয়, ভালো পরীক্ষা মানে আমি বলতে চাইছি পুলিশের এসআইকে টার্গেট করে, তুমি যদি পুলিশের পরীক্ষা দিতে যাও টার্গেট করো পুলিশের এসআইয়ের পরীক্ষা আমি কমপ্লিট করব। পুলিশের পরীক্ষার কথা যদি তুমি ভাবো, তুমি টার্গেট করো আমি সেন্ট্রাল পুলিশ সিপিওর যে পরীক্ষাটা হয় সেটা টার্গেট করব, আমি জিডিকে টার্গেট করব, তার সিলেবাসটা তুমি কমপ্লিট করো। তুমি যদি ভাবো স্যার আমি MTS চাকরি পেলেই হবে, তুমি মিনিমাম সিএইচএসএল এর পরীক্ষাকে টার্গেট করো, তার সিলেবাস কমপ্লিট করার চেষ্টা করো। ঠিক আছে ভাই, বোঝাতে পারলাম? তুমি এই এক্স ওয়াই জেড যে এক্সামটা হবে, এই এক্সামটা দিতে গেলে তুমি যাদের যাদের সাথে কম্পিটিশান করবে তারা কে? প্রথম তুমি পেলে যারা তিন থেকে চার বছরের প্রিপারেশান নিচ্ছে, তুমি তাদের সাথে হচ্ছে কম্পিটিশান করবে, এক নম্বর। দ্বিতীয় নাম্বার তুমি কম্পিটিশান করবে যারা অলরেডি সিলেক্টেড, ঠিক আছে, যারা অলরেডি সিলেক্টেড কোনো না কোনো চাকরি করছে, যেমন কি ধরো কনস্টেবল, কনস্টেবলের পরীক্ষা হচ্ছে সবথেকে বেস লেভেলের পরীক্ষা, তার নিচে তো আর পুলিশের কোনো পরীক্ষা নেই। তাহলে যে এসআই হয়ে গেছে সে নিশ্চয়ই কনস্টেবল দেবে না। কিন্তু এটা ভাবো, তুমি যদি এই এক্স ওয়াই জেড এই এক্সামটা তুমি যা তুমি যদি দাও হচ্ছে কি এসআই দিতে যাও, তুমি যদি এসএসসির staff selection commission, school service commission নয়, স্টাফ সিলেকশন কমিশনের তুমি হচ্ছে সিএইচএসএল পরীক্ষা দিতে যাও, বা তুমি হচ্ছে সিজিএল পরীক্ষা দিতে যাও, তুমি এখানে কাদের সাথে কম্পিটিশান করবে?
তিন চার বছর প্রিপারেশান নিচ্ছে তারা তো তাদের সাথে কম্পিটিশান তো করবেই করবে, সঙ্গে সঙ্গে তুমি সিলেক্টেড যারা তাদের সাথে কম্পিটিশান করবে। কিভাবে? যে সিএইচএসএল ক্লিয়ার করেছে বাড়ি থেকে দূরে পোস্টিং, সে বাড়ির পাশে আসার জন্য আবার সিএইচএসএল পরীক্ষা দেবে। তার ডিজায়ারেবল কোনো হচ্ছে ডিপার্টমেন্ট পছন্দ হচ্ছে না, যে একটা প্রত্যেকের একটা মাইন্ডসেট থাকে তো, যে স্যার আমি এই পোস্টের জন্য, আমি এই পোস্ট, আমি হচ্ছে এই ডিপার্টমেন্টের জন্য নয়, আমার ওই ডিপার্টমেন্টটা পছন্দ। প্রত্যেকের আলাদা আলাদা সেট লেভেল থাকে। তাহলে কেউ ধরো সিজিএল এর একটা একটা পোস্ট পেয়েছে, সে চেষ্টা করছে আমি দিল্লিতে পোস্টিং নেব। কেউ পোস্টিং পেয়েছে চেন্নাইতে, সে চেষ্টা করছে আমি কলকাতায় আসবো। তাহলে এই লেভেলের লোকের সঙ্গে তোমাকে হচ্ছে কম্পিটিশানে যেতে আসতে হবে, কম্পিটিশানে আসতে হবে, ঠিক আছে, ওকে। এবারে দেখো মোটামুটিভাবে তুমি একটা বুঝতে পারলে যে তুমি কাদের কাদের সাথে কম্পিটিশান করতে যাচ্ছ। এবারে তুমি ভাবো যারা এই এখনো পর্যন্ত দৌড়ে বেড়াচ্ছ, কি স্যার সামনে হচ্ছে আমার গ্রুপ ডি পরীক্ষা আছে, আমি হচ্ছে এখন হচ্ছে গ্রুপ ডি এর জন্য বই কিনেছি, গ্রুপ ডি এর জন্য স্যার পড়ছি। কি বই কিনেছি? চারটা প্র্যাকটিস সেট বা দুটো প্র্যাকটিস সেট, মক টেস্ট দিতে যাচ্ছি, মক টেস্টে স্যার তিরিশ স্কোর হচ্ছে, চল্লিশ স্কোর হচ্ছে, পঞ্চাশ স্কোর হচ্ছে, স্কোর বাড়ছে না। স্কোর নর্মালি কোনো দিন বাড়বে না ভাই, ওরকম শুধু মক টেস্ট দিলে কোনো দিন স্কোর বাড়বে না। মক টেস্টের সঙ্গে তোমাকে অ্যানালাইসিস করারও সময় দিতে হবে। একটা মক টেস্ট তুমি এক ঘন্টায় দিয়ে দিলে, তার অ্যানালাইসিস করতে তোমার দু ঘন্টা যাবে। তুমি ভাবছো স্যার আমার তো প্রচুর সময় চলে যাচ্ছে। ভাই যে জিনিসের জন্য তোমার লাইফ সিকিওর হয়ে যাবে তোমাকে সময় দিতে হবে। আর আরও একটা কথা, যে তুমি যদি ভাবো যে সরকারি চাকরি আমি এলাম, তিন মাস পড়লাম, চার মাস পড়লাম, পাঁচ মাস পড়লাম, হয়ে যাবে, এটা হবে না। এবার যদি কেউ বলে থাকে, তোমরা বিভিন্ন জায়গায় ভিডিও দেখেছো, আমি জাস্ট চার মাস পড়েছি, আমি পাঁচ মাস পড়েছি, ওদের সাথে তুলনা করে ভাই লাভ নেই। তুমি এইটা ওরা বলছে না বা তুমি জানতে পারছো না যে ওর ফাউন্ডেশন কি আছে। কেউ যদি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে আসে, স্বাভাবিকভাবে ও ম্যাথ যতটা স্পিডে পারবে, তুমি আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে এসেছো, তুমি স্বাভাবিকভাবে অত স্পিডে করতে পারবে না। কেউ ইংলিশ ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, ও ইংলিশটা যেভাবে আয়ত্ত করবে তাড়াতাড়ি, তুমি পিওর আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে এসেছো থার্টি ফর্টি পার্সেন্ট নাম্বার নিয়ে, তাহলে তার সঙ্গে কম্পিট করতে গেলে তোমাকে সেই লেভেলে পড়াশুনো করতে হবে। তাহলে তুমি এটা ভাবো, তুমি গ্রুপ ডি দিলে, অলরেডি আমাদের সামনে কয়েক মাসের মধ্যে, সামনের মাসে হচ্ছে কি হবে, প্রত্যেকটা পরপর ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। এক মাসে চারটা পাঁচটা form fill up, C G L, C H S L, C P O, M T S, G D, selection post. তুমি ভাববে যে আজকে সিলেকশন পোস্টের জন্য পড়ে নিই, তারপরে আবার বলবে সিজিএল এর জন্য পড়ে নিই, আবার বলবে গ্রুপ ডির জন্য, আবার পড়বে তুমি MTS এর জন্য পড়ে নিই। এই করে না সারা বছরে এই যে বারোটা মাস তোমার শুরু করে এখানে কবে যে শেষ হয়ে যাবে তুমি ওটা ধরতেই পারবে না।
ধরতেই পারবে না তুমি। তুমি আজকের এই পরীক্ষার জন্য একটা প্র্যাকটিস সেট, ওই পরীক্ষার জন্য একটা প্র্যাকটিস সেট, সেই পরীক্ষার জন্য একটা প্র্যাকটিস সেট, তুমি এই চক্করে পড়ে তোমার চোখের সামনে দিয়ে দু বছর কেটে যাবে। আর তার থেকে আর একটা বড় কথা, আমাদের স্কুলে কলেজে পড়ার সময় আমাদের একটা পড়াশুনো করার তাগাদা থাকে। কি তাগাদা? অমুক দিন আমার ফাইনাল পরীক্ষা হবে, আমাকে পাস করতে হবে। তার জন্য আমাদের কি হয়, সাধারণত পরীক্ষার এক থেকে দু মাস আগে আমরা বেশি করে পড়াশুনো করি, সারা বছরের সিলেবাসটাকে দু মাস আগে কমপ্লিট করি। কম্পিটিটিভ ফিল্ডে ভাই ওটা কোনো দিন করতে পারবে না তুমি। লাস্ট দু মাসে যদি পড়ে তুমি ভাবো যে আমি চাকরি পেয়ে যাব, ওটা কোনো দিন হবে না। তোমাকে এই বারো মাসই পড়তে হবে। বারো মাস কথাটা মিলিয়ে দেখবে তুমি, এক ধার থেকে পড়তে পড়তে যাবে, এক ধার থেকে ভুলতে ভুলতে যাবে। এটা সবার সঙ্গে হয়, এটা শুধু তোমার জন্য আলাদা নয় যে স্যার আমি পড়ছি কিন্তু ভুলে যাচ্ছি, এটা স্বাভাবিক ঘটনা। এটা এরকম কেউ নেই যে হচ্ছে আমি একবার একটা বই পড়ে নিলাম সব মনে আছে, এরকম নয়। তুমি একটা জিনিস আর একটা জিনিস খেয়াল করবে, আমাদের একাডেমিক বইয়ের সঙ্গে কম্পিটিটিভ বইয়ের পার্থক্য কী? একাডেমিক বইতে চারটে পেজ পড়ার পরে তার থেকে যে প্রশ্নটা হয় সেটা জিস্ট হয়, আর কম্পিটিটিভের যে বই হয় প্রত্যেকটা পেজের প্রত্যেকটা লাইন হচ্ছে ইনফরমেশান, প্রত্যেকটা ইনফরমেশান তোমাকে পড়তে হবে। একাডেমিকের এই মোটা বই আর কম্পিটিটিভের এই মোটা বই হজম করা বই রাত দিনের পার্থক্য। এত ইনফরমেশান, তোমাকে সমস্ত সাবজেক্ট পড়তে হবে। তোমাকে পড়তে হবে হিস্ট্রি, তোমাকে পড়তে হবে জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক্স, সায়েন্স এবং কারেন্ট অ্যাফেয়ার্স। এই হচ্ছে একটা সেগমেন্ট, এইটা তোমাকে পুরো পড়তে হবে। এরপরে তোমাকে করতে হবে ম্যাথ, ঠিক আছে? এরপরে করতে হবে ম্যাথ, তারপরে করতে হবে জিআই। ভালো করে খেয়াল করো, এই জিনিসগুলো এত সহজ জিনিস নয়। ম্যাথে তোমাকে মিনিমাম তোমাকে পড়তে হবে তিরিশ থেকে বত্রিশটা চ্যাপ্টার পড়তে হবে। এবার তুমি বলবে স্যার আমি তো বড় পরীক্ষার জন্য ভাবছি না, আমি স্যার পড়ছি কোন পরীক্ষার জন্য? আমি পড়ছি স্যার কনস্টেবলের জন্য। ভাই তুমি কনস্টেবলের পরীক্ষা দিতে যাবে জানি, কিন্তু তোমাকে কম্পিটিশান করতে হবে। যে এসআই জন্য প্রিপারেশান নিচ্ছে সেও কিন্তু কনস্টেবলের পরীক্ষা দিতে যাবে। অনেক সময় কি হয়, অবশ্য যারা পরীক্ষা দেয় না তাদের মন্তব্যটা ওইরকম হয়, গ্রুপ ডি লেভেলের পরীক্ষার ওরকম কঠিন প্রশ্ন দেওয়ার কি আছে? আরে ভাই, যে গ্রুপ ডির লেভেলের প্রশ্ন, ক্লাস এইট পাসে গ্রুপ ডির পরীক্ষা হয়, ওখানে শুধু ক্লাস এইট পাস করে লোক পরীক্ষা দিতে যাচ্ছে না। আমাদের দেশের রাজ্যের সিস্টেম ওই রকম নয় যে যে যোগ্যতা অর্জন করেছে তাকে সেই লেভেলে চাকরি দেওয়ার জন্য সরকার বদ্ধপরিকর থাকবে, ওদের কিছু যায় আসে না। মাস্টার ডিগ্রি কমপ্লিট করার লোকও গ্রুপ ডির চাকরি করছে, ঠিক আছে? এটা আমাদের বাস্তব, মেনে নাও। আমি এত বড় এত ডিগ্রি নিয়ে বসে আছি, আমি কি স্যার এটা পড়বো? না, তোমাকে পড়তে হবে। তোমার রুজি রুটির জন্য তোমাকে যত বড়ই ডিগ্রি হাসিল করো না কিনা, কম্পিটিটিভ ফিল্ডে এসে তোমাকে আবার পরীক্ষা দিতে হবে, দিয়ে তোমাকে সেই পরীক্ষার চাকরিটা নিতে হবে। এবার দেখো, তোমাকে এই জিনিসগুলো তোমাকে পরপর করে রেডি করতে হবে, বুঝতে পারলে ভাই? তাহলে তোমাকে প্রথম ফোকাস করতে হবে, প্রথম যে তোমার ফোকাসটা থাকা উচিত, স্যার আমি সিলেবাস কমপ্লিট করব। দেখো একবার যদি তুমি সিলেবাসটা কমপ্লিট করে নাও, তারপরে তুমি যখনই পরীক্ষা দিতে যাবে জাস্ট রিভিশন, কিভাবে রিভিশন দিতে হবে, নোট কিভাবে বানাতে হবে, প্রত্যেকটা ভিডিও তুমি দেখবে আমাদের ইউটিউব চ্যানেলে স্ট্র্যাটেজি বলে একটা প্লেলিস্ট আছে, সব ওইখানে করানো আছে। মক টেস্ট কিভাবে সলভ করবে যাতে তোমার স্কোর বেশি হয় সেটাও এখানে বানানো আছে, ভালো করে গিয়ে একবার দেখো, বা আমাদের হচ্ছে TELEGRAM CHANEL আছে, ওখানে গিয়ে জয়েন করো, ওখানে হলে প্রত্যেকটা ভিডিও তুমি লিঙ্ক হচ্ছে ওখানে পেয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে TELEGRAM CHANEL, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গেলে তুমি প্রত্যেকটা ভিডিওর তুমি ওখানটাতে সলিউশন, তোমার যা যা পরীক্ষা রিলেটেড প্রশ্ন আছে সব তুমি ওখানে পেয়ে যাবে, ঠিক আছে ভাই। দেখো তাহলে আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে কি, তুমি এবারে যখনই কোনো প্রিপারেশান নিচ্ছ, তুমি যে জায়গাতে আছো, তোমার যদি মনে হয় কথাগুলো ভুল বলা হচ্ছে, সামনে তো পরীক্ষা দিতে যাচ্ছ, কোনো না কোনো পরীক্ষা দিতে যাও, বুঝতে পেরে যাবে তুমি জায়গাটা কোথায়। তোমার সামনে এই মুহূর্তে আমি জানি প্রচুর পরীক্ষা আছে, স্যার আমার সামনে গ্রুপ ডির পরীক্ষা আছে, আমার সামনে রেলের পরীক্ষা আছে, সামনে স্যার এসএসসির এতগুলো ফর্ম বেরোচ্ছে, তাহলে কি স্যার আমি পরীক্ষা দিতে যাবো না? অবশ্যই দিতে যাবে। কিন্তু তুমি যদি এই ভুলটা প্রথমে করে নাও যে আমি শুধু পরীক্ষা দিতে যাচ্ছি, সিলেবাস কমপ্লিট করছি না, একটা হিস্ট্রির হচ্ছে মিনিমাম মিনিমাম পঁচিশটা চ্যাপ্টার আছে ইতিহাসের, জিওগ্রাফিতে মোস্ট ইম্পর্টেন্ট বা ইম্পর্টেন্ট মিলিয়ে প্রায় পনেরো থেকে ষোলোটা চ্যাপ্টার হয়, পলিটিতে চ্যাপ্টার হয় প্রায় এরকম পনেরো থেকে কুড়িটা মতো চ্যাপ্টার হয় পলিটিতে, ইকোনমিক্সের চ্যাপ্টার হয় প্রায় এরকম আঠারো থেকে উনিশটা, ঠিক আছে। এই গেল হচ্ছে এখানকার গল্প। কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে। এবার দেখো ম্যাথের, ম্যাথের ক্ষেত্রে প্রায় চ্যাপ্টার আছে অ্যাডভান্স ম্যাথ এবং অ্যারিথমেটিক, অ্যারিথমেটিক মিলিয়ে প্রায় তিরিশ থেকে একত্রিশটা চ্যাপ্টার আছে। জিআইতেও মোটামুটিভাবে তোমার কাছে চ্যাপ্টার আছে প্রায় তিরিশ থেকে একত্রিশটা চ্যাপ্টার আছে। এই হচ্ছে তোমাকে মোট এই যে চ্যাপ্টারগুলো, এইগুলো টোটাল মিলিয়ে তোমাকে কমপ্লিট করতে মিনিমাম টাইম লাগবে হচ্ছে টুয়েলভ মান্থস। যত তাড়াহুড়ো করবে তত আস্তে আস্তে ডুবে যাবে। ধৈর্য ধরে ছ মাস, সাত মাস, আট মাস তুমি পড়াশুনো শুরু করো, লিস্ট বানাও, আমার স্যার এতগুলো চ্যাপ্টার আমি এতদিনের সময় করব, সময় কমপ্লিট করব। আর কোনো রকম আকাশ কুসুম লিস্ট বানিয়ে ফেলবে না, সারাদিনে স্যার আঠেরো ঘন্টা উড়িয়ে দেবো, পনেরো ঘন্টা উড়িয়ে দেবো, দুদিন পরে নিজে শুয়ে যাবে, নিজে উড়ে যাবে, ঠিক আছে। এরকম লিস্ট বানাবে না। ও স্যার বারো ঘন্টা করে পড়ে বলেছে, আমিও বারো ঘন্টা করে পড়বো, পারবে না করতে সবসময়। সবার আমাদের যে লাইফ সাইকেল সবার সমান নয়। ও বারো ঘন্টা পড়তে পারে, বারো ঘন্টার মধ্যে দু ঘন্টা পড়ে, বাদ বাকি সময় হচ্ছে মোবাইল বসে পড়তে বসেছে কিন্তু মোবাইল চালাচ্ছে। তুমি এইটুকু ভালো করে মাইন্ডে বসিয়ে নাও, সারাদিনে যদি তুমি আট ঘন্টা পড়তে পারো, সারা দিনে যদি তুমি আট ঘন্টা আট ঘন্টা যদি তুমি সারাদিনে পড়তে পারো, একদম সব কিছু ছাড়া, শুধু পড়াশুনো বলছি, মোবাইলে ভিডিও দেখা, অমুক স্যারের বেস্ট ক্লাস, তমুক স্যারের বেস্ট ভিডিও, অমুক হচ্ছে শিওর সাকসেস হচ্ছে মক টেস্ট, ওগুলো ছাড়া শুধু আট ঘন্টা যদি তুমি নিজের জন্য পড়তে পারো, তুমি জানবে যে তুমি একটা প্রপার জায়গাতে আসবে ছ থেকে সাত মাস পরে। ঠিক আছে? তার জন্য তুমি তোমার হিসেব মতো টাইম স্লট করো, দু ঘন্টা স্যার এরকম পড়লাম, আর ওরকম বাঁধা ধরা ব্যাপার না, দু ঘন্টা ম্যাথ, দু ঘন্টা জিকে। স্যার জিকে একটা চ্যাপ্টার পড়তে পড়তে দু ঘন্টা হয়ে গেছে, বই বন্ধ করে দিলাম, ওইরকম নয়। আমার একটা টার্গেট থাকবে যে অমুক দিনের মধ্যে আমার এতটা চ্যাপ্টার কমপ্লিট হওয়া উচিত, তার তার জন্য সেটা তিন ঘন্টা পড়েও কমপ্লিট হতে পারে, সেটা দু ঘন্টা পড়েও কমপ্লিট হতে পারে। আর নিজের নিজের টাইম টেবিল বানাও হচ্ছে নিজের ফ্লেক্সিবল টাইম অনুযায়ী। কেউ একটা বলে দিল ইউটিউবে ভোরে ভাই পড়ে আছে, বেস্ট টাইম টেবিল পর অমুক, ভাই ওটা মানতে পারবে না তুমি। সবার সামাজিক যে, সবার যে কাজ, তুমি যে ফ্যামিলিতে আছো, তোমার বাড়ির যা কন্ডিশন, তুমি যে মেসে আছো সেখানকার যা এনভায়রনমেন্ট, সবার সমান হয় না। আমি যদি তোমাকে লিস্ট বানিয়ে দিই, তুমি দু থেকে তিন সপ্তাহ হয়তো চালাতে পারবে, তারপরে চালাতে পারবে না। এটা খুব রেয়ার লোকের পক্ষে সম্ভব যে একদম টোটাল ডিসিপ্লিন হয়ে প্রতিদিন আট ঘন্টা করে পড়বো। যে করতে পারবে সে উপরে চলে যাবে, তাড়াতাড়ি সাকসেস চলে আসবে। তুমি করতে পারবে না, তাহলে তোমাকে সেই ফ্লেক্সিবিলিটি আনতে হবে। স্যার আমি আজকে তিন ঘন্টা কম পড়েছি, আগামীকাল আমি দু ঘন্টা বেশি পড়ে নেবো। এইভাবে ফ্লেক্সিবিলিটি আনো। আজকে স্যার আমি টার্গেট করেছিলাম ম্যাথের হচ্ছে দুটো চ্যাপ্টার কমপ্লিট করব, পারিনি করতে, অসুবিধা কী আছে, আমি একটা করেছি, পরের দিন আবার একটা করব। এগিয়ে যেতে হবে, এইটা হচ্ছে আমাদের মেন টার্গেট ভাই। ঠিক চ্যাপ্টারগুলো তুমি সাজাবে, একটা খাতায় লিখবে, সব সময় যে কোনো চ্যাপ্টার শুরু করবে, যে কোনো টপিক শুরু করবে, একটা খাতা নেবে, সব কটা তুমি হচ্ছে চ্যাপ্টার লিখে নাও একবার। চ্যাপ্টার লিখে লিখে নিলে তোমার একটা আইডিয়া তৈরি হবে যে আমাকে এতগুলো চ্যাপ্টার কমপ্লিট করতে হবে। তখন তোমার সামনে যত পরীক্ষা আসছে ওগুলোর দিকে তাকানোর কোনো দরকার নেই। ছ মাস, সাত মাস, আট মাস তুমি পড়বে, সিক্সটি পার্সেন্ট তোমার সিলেবাস কমপ্লিট হবে। সিক্সটি পার্সেন্ট মানে স্যার কীভাবে? ম্যাথের মিনিমাম তোমার কাছে পনেরো থেকে কুড়িটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে। তোমার কাছে জিআই একত্রিশটার মধ্যে অন্তত পনেরোটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে ফিফটি পার্সেন্ট বারোটা, দশটা, বারোটা করে চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে। এবারে তুমি মক টেস্টে বসো, এবারে তুমি মক টেস্ট দিতে যাও, দেখবে আনন্দ পাবে। আর না হলে ওই একের দাগের বি, তিনের দাগের সি, চারের দাগের ডি, ওইরকম তুমি সারা জীবন ধরে আওড়াতে থাকবে, ওখান থেকে আউটপুট কিছু পাবে না। বুঝতে পারলে ভাই? ওকে, তাহলে আমরা কি বললাম, এইরকমভাবে সাজাও, এখানে প্রিপারেশান টানাও। ম্যাথের হচ্ছে একত্রিশটা সেট আছে। আমারই এই চ্যানেলে তুমি যদি প্লে লিস্টে চলে যাও, এরকম চ্যাপ্টার ধরে সমস্ত ক্লাস করানো আছে। এখানে হচ্ছে দেখো সতেরোটা চ্যাপ্টার আছে, এরপরে আমাদের অ্যালজেব্রা কমপ্লিট হয়েছে, স্ট্যাটিস্টিক্স করানো আছে, যে যে চ্যাপ্টারগুলো বাকি আছে আস্তে আস্তে কমপ্লিট হচ্ছে। তুমি এখানে দেখো কনসেপ্টের জন্য তুমি এইখানে প্রত্যেকটা চ্যাপ্টার যে কনসেপ্ট লেখা আছে, প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্ট প্রিভিয়াস ইয়ার নাই করো তুমি প্রথমে প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্টগুলো যদি একবার তুমি কমপ্লিট করে নাও না, তুমি যে টপ যে কোনো স্যারের তুমি তার ক্লাস নোট, যে কোনো বই, যে কোনো তুমি জায়গায় গিয়ে অঙ্কগুলো করো, দেখবে তার মধ্যে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট অঙ্ক তুমি পেরে যাবে। তাহলে sir ten percent twenty percent কী করবো, ওটা তোমার আস্তে আস্তে তৈরি হবে প্র্যাকটিস করার সঙ্গে সঙ্গে, ঠিক আছে? কনসেপ্ট যদি ক্লিয়ার করতে চাও তুমি এইগুলো ভালো করে করো, আর তোমাকে এইটুকু আমি গ্যারেন্টি দিতে পারি, তুমি যে কোনো ইউটিউব চ্যানেল ঘুরে নাও, যে কোনো আমাদের স্টেটের সেন্ট্রালের যে কোনো চ্যানেল ঘুরে নাও, এতটা বেসিক লেভেল থেকে করানো তুমি কোনো চ্যানেলে পাবে না। এবারে এটা আমি বলছি কার জন্য ভাই, যে একদম জিরো থেকে শুরু করতে চাইছে। এবার অনেকে দেখেছি কমেন্ট করে এইগুলো কি পরীক্ষায় আসে নাকি, ভাই তুমি তুমি জানতে পারো, সবাই থোড়ি জানে, সবাই কি অঙ্ক সম্বন্ধে পুরো জ্ঞান আছে? কি করে A plus B A B by hundred, এই এই ফর্মুলাটা কিভাবে তৈরি হচ্ছে, এটাকে কোথায় অ্যাপ্লাই করা যাবে, এটা সবাই জানে? থ্রি পয়েন্ট সেভেন আর নাইন পয়েন্ট টু এই রেট অফ ইন্টারেস্ট হচ্ছে দুবার বাড়বে, তাহলে সবাই পারবে যে ওই এ বি সূত্র দিয়ে? পারবে না তো। তাহলে প্রত্যেকে শুরু যদি করতে যাও, তোমার কাছে ধরো মনে হলো স্যার আমি অঙ্ক সব পারি, দেখার দরকারই নেই। যার দেখার দরকার স্যার আমি অঙ্ক বুঝতেই পারি না, করতেই পারি না, আমি একদম জিরো লেভেল থেকে শুরু শুরু করব। তুমি একবার শুরু করো, একটা একটা চ্যাপ্টার যেভাবে সিকোয়েন্সিয়ালি সাজানো আছে সেইভাবে তুমি শুরু করো, একটা একটা চ্যাপ্টার কমপ্লিট করবে। যে কোনো একটা বাজারের বই নিয়ে নাও, বাংলা বই সুবিধা স্যারের বই নাও, ইংলিশে আর এস আগরওয়াল স্যারের বই নিয়ে নাও, বাংলাতেও আর এস আগরওয়াল স্যারের বই আছে, খুবই ভালো বই। ইংলিশে নিতে চাইলে তুমি এ বই নিতে পারো, কিরণের চ্যাপ্টার ওয়াইজ সলভ পেপার নিতে পারো, মোর দ্যান এনাফ। যে কোনো একটা বই। এবার তোমাকে আমি বলছি বইয়ের কথা, তুমি হচ্ছে এই যে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক্সের এইটার জন্য তুমি তোমার কাছে যে বই আছে, আমি তোমাকে দুটো তিনটে বই রেকমেন্ড করছি, ঠিক আছে? তিনটে বই, এই তিনটের মধ্যে। এবং আরও একটা কথা সবসময় বলি, প্রিপারেশান যদি শুরু করছো অবশ্যই ইংলিশে করবে। ইংলিশে কেন প্রিপারেশান নেবে সেটা অলরেডি ভিডিও বানানো আছে, দেখে নাও। এই টপিকটার মধ্যে প্রথম আমার যেটা আমি যেটা করি সেটা হচ্ছে তরুণ গোয়েল স্যারের বই। এরপরে দু নম্বরে হচ্ছে ক্র্যাক wbcs, এই বইটা খুব ভালো, এই বইটা মোটামুটি খুবই ভালো। আর একটা হচ্ছে স্যার নিতিন সিংহানিয়া স্যারের একটা বই আছে, ওই বইটা পড়তে পারো। এবারে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই, যে বইটা পড়বে তুমি যদি মনে হয় অমুক স্যার বলেছেন অমুক বইটা বেস্ট, তুমি সেই বইটাই কেনো, কিন্তু বই একটা কিনে ওই বইয়ের বাইরে কোনোদিন যাবেই না। ওই বইয়ের বাইরে কখন যাবে? তুমি একটা কোনো বই থেকে যদি মিনিমাম এইট্টি পারসেন্ট তুমি যদি এই কনফিডেন্স তৈরি করতে পারো যে স্যার এই বই থেকে আমাকে যা প্রশ্ন করা হবে এইট্টি পার্সেন্ট প্রশ্নের আমি উত্তর দিতে পারবো। তুমি বলো ভাই, একটা বই তুমি প্রশ্ন ঠিক করে বলতে পারছো না, চারটে বই নিয়ে নিলে তুমি কি ভাবছো যে প্রচুর কিছু জ্ঞান তৈরি হয়ে যাবে আমাদের? হবে? আমি একটা বইকে পুরো কমপ্লিট করতে পারছি না, আমি জেনারেল স্টাডিজের পাঁচটা বই বাড়িতে সাজিয়ে রেখেছি।
বলো? তাতে তুমি কি ভাবছো যে পাঁচটা বই আমি খুব বেশি পড়ে ফেলবো? একটা বই পড়তে গেলে দুশো চারশো পেজ পড়তে পারছি না, পাঁচটা বই মিলিয়ে হচ্ছে দু হাজার পেজ, তাহলে দু হাজার পেজে কি বেশি পড়া হবে? এই ভুল ধারণাতেই থেকো না। একটা বই পড়ো, যে স্যারের কাছে শুনেছো, যে দিদির পাশে শুনেছো, দাদার পাশে শুনেছো, একটা বইকে চুজ করো যে হ্যাঁ এই স্যারের বা এই ম্যাডামের বা এই স্যার এই দাদার হচ্ছে আমার কথা ভালো লাগে, স্যার জেনুইনলি সিলেক্টেড ক্যান্ডিডেট এবং যা বলেছে ঠিক আছে, একটা বই শোনো। আর কেউ যদি বলে যে কম্পিটিটিভ ফিল্ডে আমি চোদ্দোটা বই পড়েছি, প্রথমে ওখান থেকে সাইড হয়ে যাবে একবারে। চাকরি পাওয়ার পরে অনেকে বিশাল বিশাল কথা বলে দেয়, কিন্তু অত নয়, কারণ তুমি নিজেই পড়া শুরু করো, নিজে বুঝতে পেরে যাবে। ঠিক আছে, যে কোনো একটা বই পড়ো জেনারেল স্টাডিজের জন্য। ইংলিশটা আমি বলতে ভুলে গেছি, ইংলিশটা কি করবে? ইংলিশটার জন্য সেই একই রকমভাবে তুমি যে কোনো একটা ভাই ইংলিশ বই নাও, আমার কাছে বেস্ট বলে মনে হয় নিতু সিং ম্যামের একটা বই আছে, ভলিউম ওয়ান ভলিউম টু, ওই দুটো। ব্ল্যাক বুক বলে একটা বই আছে, কিন্তু ওটা শুধু প্রিভিয়াস ইয়ার থেকে কোশ্চেন নিয়ে একটা জায়গায় তৈরি সাজিয়ে দেওয়া আছে, ওটা প্র্যাকটিসের জন্য ঠিক আছে। কিন্তু ইংলিশের নিতু সিং ম্যামের বই। এবং আরও একটা জিনিস তোমাকে আমি বলি, যদি প্রিপারেশান তোমার ঠিক করে নিতে চাও, এবং ফেসবুক ইউটিউবে বহু বড় বহু বড় বড় জ্ঞানী মানুষরা আছে, তারা সাজেস্ট করে, নিজে সেলফ স্টাডি করো। তাদের প্রত্যেককে জিজ্ঞেস করবে সেলফ স্টাডি করে কজন চাকরি পেয়েছে। আমি এই কারণে বলছি সেলফ স্টাডিটা করতে না, কারণ তুমি প্রত্যেকটা মুহূর্তে এখানে ফ্রাস্ট্রেটেড হবে এবং প্রত্যেকটা সময় তোমার মনে হবে আমি ভুল রাস্তায় যাচ্ছি, একটু ইউটিউব দেখি। এইটা হচ্ছে সব থেকে বড় টাইম ওয়েস্টের তোমার জায়গা। ভাই আমরা কি নিজে নিজে সব জেনে যাই? সেলফ স্টাডি মানে কি আমি সব পড়ে নেবো একা? এটা কোনোদিন হয়? আমি সব একা পড়ে নিতে পারবো, এটা হয়? এবারে হচ্ছে কি, তুমি বলবে স্যার ইউটিউবে তো প্রচুর ভিডিও আছে, এক একজন টিচারের ইউটিউবে তিনশো থেকে চারশো ভিডিও আছে। আমার তো শুধু এখানটাতে একশো বিয়াল্লিশ দেখছো, এটা এখন বেড়ে গিয়ে এটা মোটামুটি হয়ে গেছে প্রায় ওয়ান সিক্সটি প্লাস। এবং কোনো কোনো টিচারের এটা দেখতে পাবে প্রায় সাতশো আটশো ভিডিও চলে গেছে পেরিয়ে, এক একটা চ্যাপ্টার থেকে। এক একটা চ্যাপ্টারের কারু কারু তিরিশ ঘন্টা চল্লিশ ঘন্টা করে ভিডিও দেওয়া আছে। তুমি ওইগুলো অত সহজ নয় যে তুমি কমপ্লিট করে ফেলবে, একবার কমপ্লিট করে দেখাও। যেখানে লিমিটেড, এইটা হচ্ছে সব থেকে প্রথম তোমাকে বুঝতে হবে, লিমিটেড মেটেরিয়াল ম্যাক্সিমাম প্র্যাকটিস, এইটাই হচ্ছে কম্পিটিটিভ ফিল্ডের একদম বেসিক রুল। না করে আমরা কি করি, পঞ্চাশটা বই খুঁজে নিই। এই ভুলটা ভাই আমিও একটা সময় করেছি, তোমাকে বলছি, তারপরে যখন শুধরে গেছি তারপরে চাকরি পেয়েছি। এটা হচ্ছে কি সিম্পল হচ্ছে, তুমি করো একটা জিনিস, যে কোনো একটা বই নাও, তার সবসময় টার্গেট করো ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম, এই বইকে আমি চার থেকে পাঁচ মাসের মধ্যে শেষ করব, ব্যাস একবার শেষ। আর সবসময় চেষ্টা করবে একটা সপ্তাহের মধ্যে দুদিন রাখার জন্য প্র্যাকটিস। চার দিন তুমি ভালো করে পড়লে, তিন দিনের মধ্যে একদিন এমসিকিউ বই পড়লে, আর দুদিন হচ্ছে প্র্যাকটিসের জন্য রাখলে, ব্যাস এই হচ্ছে স্ট্র্যাটেজি। এবার তুমি দেখো ম্যাথে, ইংলিশের জন্য বললাম তাহলে কি নিতু সিং নিতু সিং ম্যামের একটা বই আছে ভলিউম ওয়ান এবং হচ্ছে দেখো ভলিউম টু, এই দুটো বই নিয়ে নাও, ভালো করে পড়ো। এবং অবশ্যই তুমি রানী ম্যাম বলে একজন আমি দেখেছি, ওনার ইউটিউব চ্যানেল ফলো করতে পারো, পেড ব্যাচ ফলো করতে পারো। কিন্তু আমি বলবো ইউটিউবে পড়ে ভাই নিজে কন্ট্রোল করতে পারবে না, এত দুনিয়ার জিনিস আছে, তুমি কোনটা পড়তে হবে কোনটা বাদ দিতে হবে কন্ট্রোল করতে পারবে না, তুমি বুঝতেই পারবে না যে তোমার চোখের সামনে থেকে কীভাবে তিন চার মাস চলে গেছে, ওয়েস্ট হয়ে গেছে টাইমটা। এটা কখনো করো না, ঠিক আছে? দেখো এই হলো জিআইয়ের ক্ষেত্রেও ঠিক সেম, তুমি মোটামুটি দশ পনেরোটা চ্যাপ্টার পরপর করে কমপ্লিট করো। ওকে, আমারই অ্যাপে চলে যাও, অ্যাপের মধ্যে গেলে ওখানে হচ্ছে এই ফ্রি কোর্সের মধ্যে তুমি মোটামুটি একটা কিছু চ্যাপ্টার ওখানে কমপ্লিট করানো আছে। পেড কোর্স একটা আছে, এর মধ্যে পেড কোর্সের মধ্যেও রিজনিং রেকর্ডেড করা আছে, ওখানেও কিছু আমার চ্যাপ্টার করানো আছে, মানে কমপ্লিট হয়নি কিছু, কিন্তু এইট্টি পার্সেন্ট কমপ্লিট করা আছে, ঠিক আছে? এবারে সেটাই তোমাকে বলছি যে একদম জিস্ট বলি, এই যে প্রিপারেশানটা তুমি ভাই নেবে না, তুমি আজ থেকে যদি শুরু করো, আগামী পাঁচ থেকে ছ মাস পরে এসে তুমি এইখানে কমেন্ট করবে, স্যার এই স্ট্র্যাটেজি দিয়ে আমি এগিয়েছিলাম, আমি এখন বুঝতে পারছি যে আমার ইমপ্রুভমেন্ট হয়েছে। আর না হলে অবশ্যই তোমার, আমি তো সবসময় বলি, ওই আমি বলছি তোমার ভাল লাগলে নেবে, না ভাল লাগলে না নেবে। কোনো স্যারের কাছে তুমি যদি সেরকমভাবে গাইডেন্স পেয়েছো, স্যার যা বলছে সেটাই শোনো, কিন্তু টার্গেট ভাই একটাই রাখো যে আমাকে চাকরিটা পেতে হবে, টাইম ওয়েস্ট আমি করবো না। সারা সারাদিন ইউটিউবে ছুটে বেড়াচ্ছ, এর বেস্ট কোশ্চেন, ওর শিওর সাকসেস প্রশ্ন, ওর হচ্ছে অমুক ডে স্ট্র্যাটেজি, ভাই এগুলো থেকে বেরিয়ে এসো, এগুলোতে কিছু নেই। আলটিমেটলি প্রপার ওয়েতে পড়তে হবে, চোদ্দো বার প্র্যাকটিস করতে হবে, তারপরে হচ্ছে পরীক্ষা দিতে হবে। তুমি এই জিনিসটা যদি একবার রেডি করে নাও, তারপরে দেখো তোমার কাছে যা পরীক্ষা আসবে শুধু তুমি কি করবে, রিভিশন করবে, রিভিশন করার পরে তারপরে যাবে হচ্ছে পরীক্ষা দিতে। ওই পরীক্ষাতে কিছু ভুল হবে, তারপরে পরীক্ষাতে আবার পরীক্ষা দিতে যাবে। প্রত্যেকবারে ওই প্র্যাকটিস সেট কিনবো, চারটা সেট পড়বো। তুমি বলো তো তোমার কাছে যে প্র্যাকটিস সেটটা তোমার আছে, কজন আছো যে পঁচিশটা তিরিশটা প্র্যাকটিস সেটের বই কিনে নিয়ে পঁচিশটাকেই ভালো করে পড়েছি, পঁচিশটা সেটের যত প্রশ্ন এসেছে সেই প্রশ্নগুলো আমি সব ভালো করে করতে পেরেছি, কজন আছো বলো তো? প্র্যাকটিস সেট সব বাড়িতে সাজানো আছে, ভালো করে খেয়াল করো একবার, ঠিক আছে? চলো দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে। অনেকগুলো কথা বললাম, ভালো লাগলে অবশ্যই সেগুলোকে শোনার চেষ্টা করো। সবসময় চাই তুমি একটা বেটার জায়গাতে তোমরা যাও, ঠিক আছে ভাই? এই হচ্ছে আমাদের অ্যাপ, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, চাইলে তুমি ওটা ডাউনলোড করতে পারো, ঠিক আছে? ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, বাই।